প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তোমাদের সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন রুটিন, মানে রুটিন না তো সিলেবাস প্রকাশিত হয়েছে। তো তোমাদের উল্লেখ করা আছে যে কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো বাংলায় আছে যে এক থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের ইংরেজিতে আছে এক থেকে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত। গণিত বইটা অনেক বড়, তাই এখানে এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। বিজ্ঞান এক থেকে বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এক থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। ডিজিটাল প্রযুক্তি এক থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত হবে। জীবন জীবিকা এক থেকে হবে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। স্বাস্থ্য সুরক্ষা এক থেকে আটান্ন আট আটষট্টি পৃষ্ঠা। শিল্প সংস্কৃতি এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা। ইসলাম শিক্ষা হবে এক থেকে তিপ্পান্ন। আর তোমরা যারা হিন্দু ধর্ম আছো তাদের হবে এক থেকে ছাপ্পান্ন। খ্রিস্ট ধর্ম যাদের আছে তারা এক থেকে তেতাল্লিশ। বৌদ্ধ ধর্ম আছে যারা তাদের হবে এক থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।